আসসালামু আলাইকুম। ঝড় বৃষ্টি যতই হোক না কেন আমাদের খামারের প্রত্যেক দিনের কাজগুলো আমাদের যে কোনো উপায়ে করতেই হবে। আমরা যারা খামার পরিচালনা করি খামারের কাজগুলো একদিন না করে ফাঁকি দেওয়ার কোনো রকম সুযোগ নেই। প্রতিদিনের মতো আজকেও আমরা আমাদের কোয়েল পাখির খামারগুলোতে খাবার দিতে চলে আসলাম। প্রতিদিন আমরা ফজরের সময় ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করা শেষ হলে তারপর আমরা আবার খামারে চলে আসি। এসে খামারের পর্দাগুলো উঠিয়ে তারপর কোয়েল পাখিগুলোকে খাবার এবং পানি দিয়ে আমরা আবার একটু ঘুমাই। কিছুক্ষণ পর ঘুম থেকে উঠে নাস্তা করে আবারও আমরা কোয়েল পাখির খামারে চলে আসি। এসে কোয়েল পাখির নিচে যে লিটারগুলো, অর্থাৎ আমরা কোয়েল পাখির নিচে যে তুষগুলো ছড়িয়ে দিই সেগুলোকে নেড়ে চেড়ে দিই। এই কথাটা আপনাদেরকে আমি প্রায় ভিডিওতে বলে থাকি যে আমাদের খামারের তুষগুলো আমরা প্রত্যেকদিন একবার করে নেড়ে চেড়ে দিই, এই জন্যই আমাদের তুষগুলো অনেকদিন পর্যন্ত ভালো থাকে। যাই হোক, আপনারা অনেকেই আমাদেরকে কমেন্ট করেন যে কোয়েল পাখির খামার নতুন নতুন শুরু করলে কোন বয়সের কোয়েল পাখি নিয়ে খামার শুরু করা উচিত, এই বিষয়ে পরামর্শ দিতে। আপনারা যারা নতুন খামার শুরু করেন বা শুরু করার চিন্তা করেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষ প্রথম অবস্থায় লস খাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এটা আমি প্রায় ভিডিওতেই বলে থাকি। বর্তমানে আমাদের বাংলাদেশে কোয়েল পাখির চাহিদা অনেক বেশি। ইউটিউবে ঢুকলেই অনেক বেশি পরিমাণে কোয়েল পাখি এবং কোয়েল পাখির হ্যাচারির তথ্য পাওয়া যায়। আপনারা যখন নতুন কোয়েল পাখির খামার করার চিন্তা করেন তখন আপনারা অনেক জায়গায় যাচাই করেন। যাচাই করার পরে আপনারা যেখানে কম দামে পান সেখান থেকে কোয়েল পাখি বা koyel pakhir bacca নেন। আর এখানেই আপনারা সবচেয়ে বেশি ভুলটা করেন। অনেকেই আমাদেরকে কল দিয়ে বলে যে ভাই একশো পিস কোয়েল পাখি নিছে, এখানে পঞ্চাশ পিস পুরুষ কোয়েল পাখি দিয়ে দিছে। আপনারা যারা নতুন খামার করবেন তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে আপনারা সর্বপ্রথম যখন কোয়েল পাখি নেবেন আপনারা একজন সৎ মানুষের কাছ থেকে নেবেন, যেন উনি আপনাদেরকে সঠিকভাবে বলে দেয় যে এখানে এত পার্সেন্ট মহিলা পাখি আছে। আর এমন সৎ মানুষ যদি আপনি না পান, আপনার খুঁজে যদি না থাকে, তাহলে আপনি অবশ্যই জিরো বাচ্চা নিয়ে খামার শুরু করবেন, তাহলেই আপনাকে কেউ ঠকাতে পারবে না। শুধু জিরো বাচ্চা নিয়ে খামার শুরু করলেই যে সমস্যার সমাধান হয়ে গেল বিষয়টা এমন না। আপনি ভালো এবং সৎ একজন হ্যাচারি থেকে koyel pakhir bacca নেওয়ার চেষ্টা করবেন, যেন আপনাকে কিছুটা হলেও পরামর্শ দিয়ে সহায়তা করে। আশা করি এই বিষয়গুলো আমি আপনাদেরকে কিছুটা হলেও বোঝাতে পারছি। যদি কারো বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ভালোভাবে আরো ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে বলছিলাম যে আমাদের এই খামারের তুষগুলো কিছুটা ভিজে গেছে। আজকের পর থেকে যেন আমাদের এই খামারের তুষগুলো ভিজে না যায় সেই ব্যবস্থাটা আমরা আজকেই করে ফেলার চেষ্টা করব। আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন তাদের মধ্যে অনেকেই আছেন আমাদের চেয়ে অনেক বেশি অভিজ্ঞ। আপনাদের কাছে আমরা একটা পরামর্শ চাই। আমাদের খামারের পাশে আমরা যে জায়গাটায় এখন আসলাম এখানে আমাদের ছোট একটা পুকুর আছে, এখানে আমরা কিছু মাছ চাষ করতে চাই। এখানে আমরা কোন জাতের মাছ চাষ করলে ভালো হবে এই ব্যাপারে একটু পরামর্শ পেলে অনেক উপকৃত হব। যাই হোক, আপনাদের অনুরোধে আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশনে বা আমাদের শর্ট ভিডিওতে আমাদের পার্সোনাল নাম্বার দিয়ে দিয়েছিলাম, যেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে সহজ হয়, কোনো রকম সমস্যা না হয়। কিন্তু এই নাম্বারটা পাওয়ার পরে আপনারা চব্বিশ ঘন্টায় আমাদেরকে কল দিতে থাকেন। অনেকে রাত একটা দুইটা বাজে আমাদেরকে কল দেন। আপনাদের যদি সমস্যা থাকে তাহলে আপনারা আমাদের নাম্বারটা রেখে দেন না, পরের দিন আমাদেরকে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই তো আপনাদের সমস্যার সমাধান আমরা করতে পারি, করার চেষ্টা করতে পারি। আমরা প্রায় প্রতিদিনই সকাল থেকে শুরু করে রাত সাড়ে দশটা এগারোটা পর্যন্ত আপনাদের কল রিসিভ করে আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি, আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আমাদের এই কথাগুলো শুনে আপনারা কষ্ট পাবেন না, আমাদেরকে আপনারা একটু বোঝার চেষ্টা করেন। যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখে এবং আমাদের খামারে অনেক বারাকা দান করে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।